আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার পর দেশ জুড়ে উত্তেজনার মধ্যেই ভারত জম্মু কাশ্মীর ও পাঞ্জাবে পাকিস্তানের বিভিন্ন আক্রমণের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। ভারতীয় সশস্ত্র বাহিনীও পাকিস্তানের বিভিন্ন স্থানে বিমান ও প্রতিরক্ষা র্যাডার লক্ষ্য করে পাল্টা জবাব দিয়েছে। ভারতের অপারেশন সিন্দুর অভিযানের পর এ রাজ্যের সীমান্তবর্তী এলাকা সহ বিভিন্ন জায়গায় নজরদারি আরও বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় সরকার পাকিস্তানের সিনেমা, ওয়েব সিরিজ সহ অন্যান্য কন্টেন্ট ওটিটি প্ল্যাটফর্ম বা মিডিয়া চ্যানেল থেকে সরানোর নির্দেশ দিয়েছে। সাম্প্রতিক পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। সরকারি স্কুলে গরমের ছুটির মেয়াদ বাড়ানো হয়েছে দোসরা জুন পর্যন্ত। আজ পঁচিশে বৈশাখ। দেশ জুড়ে সাম্প্রতিক উত্তেজনার আবহেই নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। আসছি বিস্তারিত খবরে। পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর দেশ জুড়ে উত্তেজনার মধ্যেই ভারত গতকাল জম্মু কাশ্মীর ও পাঞ্জাবে পাকিস্তানের বিভিন্ন আক্রমণের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, জম্মু কাশ্মীরের সাতওয়ারি, সাম্বা, আরএসপুরা ও আর্নিয়া সেক্টর লক্ষ্য করে গতরাতে আটটি ক্ষেপণাস্ত্র ছোঁড়ে পাক বাহিনী। সবকটি ক্ষেপণাস্ত্রই ভারত নিষ্ক্রিয় করে দিয়েছে। জম্মুর এই হামলা ইসরায়েলের হামাসের আক্রমণের ধাঁচে করা হয় বলে সূত্রের খবর। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, জম্মু, পাঠানকোট ও উধমপুরে আন্তর্জাতিক সীমান্তবর্তী সামরিক ঘাঁটিগুলি লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে। তবে ভারতীয় সশস্ত্র বাহিনী তা প্রতিহত করেছে। কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর নেই। পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় গতকাল ড্রোন উড়তে দেখা যায়। সেগুলি হামলার উদ্দেশ্যে ব্যবহার করা হলেও ভারতের পক্ষ থেকে ক্রমাগত নজরদারির ফলে সফল হয়নি। এরই মধ্যে জম্মু কাশ্মীরের সাম্বা জেলায় আন্তর্জাতিক সীমান্ত এলাকায় বিএসএফ এক অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। অন্যদিকে পাঞ্জাবের পাঠানকোট, জলন্ধর, অমৃতসর ও ভাতিন্দায় সশস্ত্র বাহিনী গতরাতে একাধিক হামলার চেষ্টা প্রতিহত করে। পুলিশ সূত্রে জানা গেছে, সেখানে পাকিস্তানের পক্ষ থেকে ড্রোন ছোঁড়া হলেও তা নিষ্ক্রিয় করে দেয় ভারতীয় সেনারা। ভারতীয় সশস্ত্র বাহিনীও গতকাল পাকিস্তানের বিভিন্ন স্থানে বিমান প্রতিরক্ষা র্যাডার এবং সিস্টেম লক্ষ্য করে হামলা চালিয়ে পাল্টা জবাব দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য অনুযায়ী লাহোরে একটি বিমান প্রতিরক্ষা সিস্টেম নিষ্ক্রিয় করা হয়েছে। পাকিস্তানের হামলার সমান জবাব ভারতীয় বাহিনী দিয়েছে বলেও মন্ত্রক জানিয়েছে। পাকিস্তানের দিক থেকে সাম্প্রতিক আক্রমণের প্রেক্ষিতে কিষানগড়, ভুন্তার ও লুধিয়ানা বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, চণ্ডীগড় ও হিমাচল প্রদেশেও বেশ কিছু বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়।
বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর বলেছেন, পেহেলগাঁও হামলা ভারতকে সীমান্ত পেরিয়ে জঙ্গি কার্যকলাপের প্রত্যুত্তর দিতে বাধ্য করেছে। তিনি গতকাল নতুন দিল্লিতে ইরানের বিদেশমন্ত্রী ডক্টর সৈয়দ আব্বাস আরাঘাচির সঙ্গে দুদেশের বিশতম যৌথ কমিশন বৈঠকে যুগ্মভাবে সভাপতিত্ব করে একথা বলেন। ডক্টর জয়শঙ্কর আবারও বলেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উত্তেজনাপূর্ণ করে তোলা দেশের উদ্দেশ্য নয়, কিন্তু সামরিক হামলা চলতে থাকলে তার যোগ্য জবাব দেওয়া হবে। বিদেশ সচিব বিক্রম মিশ্রিও বলেছেন, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রকৃত অর্থে উত্তেজনার সূত্রপাত ঘটিয়েছে, যা শুধুমাত্র উচিত প্রত্যুত্তর দেওয়া হয়েছে। নতুন দিল্লিতে গত সন্ধ্যায় তিনি সাংবাদিকদের বলেন, কোনোভাবেই উত্তেজনা বাড়ানো ভারতের অভিপ্রায় নয়, সেজন্যই পাকিস্তানের জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে আক্রমণ চালানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমান পরিস্থিতিতে তৃণমূল স্তরে রাজ্যগুলির সঙ্গে নিবিড় সমন্বয় বজায় রেখে কাজ করার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি গতকাল নতুন দিল্লিতে বিভিন্ন মন্ত্রক ও দপ্তরের সচিবদের নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেন। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের পাশাপাশি দপ্তরগুলির প্রস্তুতি এবং আন্তঃমন্ত্রক যোগাযোগ বাড়ানোর ব্যাপারে বৈঠকে আলোচনা হয়। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার জবাবে অপারেশন সিন্দুরের প্রেক্ষিতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে গতকাল এক সর্বদলীয় বৈঠক হয়। সংসদ ভবন চত্বরে ওই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদ বিরোধী অভিযান চলাকালীন ভারতীয় সেনার শৌর্য ও সাহসের প্রশংসা করেন। পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলা এবং তার প্রেক্ষিতে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুর অভিযানের পর এ রাজ্যের সর্বত্র, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় নজরদারি আরও বাড়ানো হয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গে প্রতিবেশী বাংলাদেশ, নেপাল, ভুটান ও অসম সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর পাশাপাশি রাজ্য পুলিশের টহলদারিও বাড়ানো হয়েছে। নবান্ন সূত্রে জানা গেছে, সুন্দরবনের জলপথেও পেট্রোলিং বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। শিলিগুড়িতে বাইশ কিলোমিটার এলাকায় চিকেন স্নেক করিডোরকে সুরক্ষিত রাখতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। এরই মধ্যে বিএসএফ এর পূর্বাঞ্চলীয় কমান্ডের অতিরিক্ত মহানির্দেশক মহেশ কুমার আগরওয়াল গতকাল কোচবিহারের তিন বিঘা করিডোর পরিদর্শন করেন, খতিয়ে দেখেন নিরাপত্তা ব্যবস্থা। উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্তে টহলদারি জোরদার করা হয়েছে, পাশাপাশি বাগদা ও গাইঘাটা সীমান্তবর্তী এলাকাতে বাড়ানো হয়েছে নজরদারি।